গাজীপুরে একজন সাংবাদিককে জবাই করে হত্যা করা হয়েছে, তারই সিসিটিভি ফুটেজ আপনারা দেখুন যে একটু পরেই কিন্তু আসলে তাকে এখান দিয়ে ধাওয়া করবে অনেকগুলো মানুষ এবং তাদের সবার হাতে কিন্তু দেশীয় অস্ত্র রয়েছে এবং অস্ত্র রয়েছে, আহ এরপরে খুন করার জন্য যে জাগুর যে জিনিসগুলো প্রয়োজন সবগুলো কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা তাকে খুন করার যে চিত্র। তবে একটি বিষয় অবাক করার মতো, দেখুন যে এখানে মানে এটা এমন একটা ব্যস্ত এলাকা, এখানে এত এত মানুষ ছিল, কোনো মানুষ আসলে এগিয়ে আসেনি তাকে সাহায্য করার জন্য। সবার সামনে একদম ওপেনলি ঢাকা শহরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে একজন মানুষকে কয়েকজন মানুষ মিলে হত্যা করেছে, জবাই করে, তাও জবাই করে একদম গলা কেটে। খুবই ভয়ঙ্কর একটা অবস্থা এবং খুবই উদ্বেগজনক একটা অবস্থা। মানে দেখেন কি ওপেনলি, মানে একদম ওপেনলি ওই দেখেন তার হাতে দেখেন মুখে কত লম্বা দাঁড়িয়ে, একদম ওপেন বড় রামদা হাতে সে একদম মানে হত্যা করার জন্য ঘুরতেছে। এখন সে কি জানে না যে যে তাকে মানুষ চিনবে বা তার সিসিটিভি ফুটেজ মানুষ দেখবে বা তার ভিডিও ভাইরাল হবে? সে কি জানে না? জানে। তারপরে এগুলো করতেছে কেন? কারণ বাংলাদেশে বিচার নাই, বিচার হয় না। আপনি দেখেন সোহাগ হত্যাকাণ্ড, এই যে ঢাকা শহরে ওপেনলি সবাই তাকে চেনে, এই যে যারা তাকে হত্যা করছে সোহাগকে সবাই ধরা পড়ছে, কিন্তু কি কোনো খবর আছে? কোনো খবর নাই। এগুলো আহ কয়দিন পরে মানুষ ভুলে যাবে, কারণ বাংলাদেশে নতুন নতুন বিষয় আসে আর পুরাতন জিনিস মানুষ ভুলে যায়। আপনারা দেখেন এই যে এখানে কত কত মানুষ, হাজার হাজার মানুষের সামনে আহ একজন মানুষকে জবাই করে হত্যা করা হচ্ছে, সবাই রং তামাশা দেখতেছে, সবাই মনে যেন মানে সবাই মনে যেন সিনেমা দেখতেছে, বায়োস্কোপ দেখতেছে। অথচ এত এত মানুষ আসলে তারা চাইলে কিছু করতে পারতো, তারা যদি দূর থেকে ইট পাটকেল মারতো বা কোনো একটা ব্যবস্থা নিত বা আগুন লাগাই দিত, একদম কেরোসিন ঢাইলে ওইখানে আগুন লাগাই দিত, যে যাকে হত্যা করছে সেও মারা যাক, দরকার যারা হত্যা করতে আসছে এরা সবাই মারা যাক, মানে এমন একটা করতে পারতো যে দেখেন হাজার হাজার মানুষ দেখতেছে, মানে ঈদের আনন্দের মতো উৎসুক জনতা শুধু তাকাই আছে, আর একটা মানুষ আর একটা মানুষকে জানোয়ারের মতো জবাই করে হত্যা করতেছে, মানে পশু তো এত নিকৃষ্ট হয় না। এখন আমার সাথে আপনার দ্বন্দ্ব হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, কথা কাটাকাটি হতেই পারে, তাই বলে আপনি আমাকে খুন করে ফেলবেন, জবাই করে দিবেন না, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা এটা তো মানুষের কাজ হতে পারে না, মানে মানুষ মানুষ একদম জবাই করে দেয়। আপনার সাথে আমার কথা কাটাকাটি হয়েছে, আপনি আমাকে গালি দেন, আমি আপনাকে একটা থাপ্পড় দিয়েছি, আপনি তাকে দুইটা দিয়ে দেন। আপনার সাথে আমার ঝগড়া হয়েছে, আপনি আপনি আমাকে বকে দেন, বা আপনার সাথে আমার হাতাহাতি হয়েছে, আপনি আমাকে মাইরা দেন, কিন্তু একদম জবাই করে দিবেন, একদম হত্যা করে ফেলবেন, একদম গলা কেটে ফেলবেন, একদম পাথর দিয়ে পিষে দিবেন, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে দেখুন এই যে কি পরিমাণ মানুষ এখানে আহ দাঁড়ায় আছে, তারা দেখতেছে, রং তামাশা দেখতেছে, আর বিনিময় এখান থেকে একটা মানুষকে জবাই করে হত্যা করা হচ্ছে। আমরা যখন দেখি যে কোরবানির সময় গরু জবাই করে, তখন আমরা দেখি আনন্দ পাই কত মানুষ। ঠিক তেমনি একটা মানুষকে আহ পঁচিশ সালে এসে মধ্যযুগীয় কায়দায় জবাই করা হচ্ছে। আমরা শুধু তাকিয়ে রয়েছি, আমাদের আর কিছুই করার নাই। এটাই হলো নতুন বাংলাদেশের চিত্র। মানে অ্যাটলিস্ট এই ঘটনাগুলো আমরা কিন্তু আগে দেখিনি যে এভাবে একদম ওপেনলি মানুষকে মারে। হ্যাঁ, আমরা অনেক ঘটনা দেখছি গুম করছে, মানে ইন্টারনালি রাতের গভীরে বা র্যাব পরিচয় ধরে নিয়ে গেছে বা প্রাইভেট কারে করে তুলে নিয়ে গেছে, কিন্তু একদম ইউনূস সরকার আসার পর একদম ওপেনলি ওপেনলি একদম মানুষকে হত্যা করা হচ্ছে সবার সামনে, রামদানি ঘটতেছে, একদম মুখ খোলা, মুখ ঢাকা নাই, হেলমেট পরা নাই, একদম ওপেনলি এই ঘটনাগুলো ঘটতেছে। এগুলো আসলে খুবই উদ্বেগজনক আমাদের সাধারণ নাগরিকের জন্য। আমরা কতটা নিরাপদ আসলে, এটা কিন্তু আসলে প্রশ্ন থেকেই যায়। দেখুন, আহ কত মানুষ এখানে দাঁড়ায় শুধু দেখতেছে, আর ওইখানে একটা মানুষকে জবাই করে দিচ্ছে। ওই লোকের ছেলে আছে, তার ঘরে বউ আছে, তার বাবা আছে, মা আছে, তার আত্মীয় স্বজন আছে, তারা কোথায় এখন, তাদের কি অবস্থা হবে দেখার কেউ নাই বা ভাবার কেউ নাই। আমরা শুধু সাধারণ জনগণ দেখে যাবো আর আমাদের সামনে হত্যা করেই যাবে এবং হত্যাকারীরা প্রকাশ্যে ঘুরে বেড়াবে বা তাদেরকে ধরা হবে, আইনের মার পেছে তারা পার হয়ে যাবে। এছাড়া আসলে কিছুই বলার নাই। তো আমরা আসলে এই ধরনের বাংলাদেশ আশা করিনি। পরিশেষে আসলে বলার কিছু নাই, খুবই উদ্বেগজনক, খুবই হতাশাজনক আসলে। আহ এটাই আসলে বলবো, আর কি বলবো।